দেখেন এই যে গয়ড়া বাজার, কলারোয়া থানার ভিতরে গয়ড়া বাজারে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং বাতাস, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে এই মুহূর্তে, আল্লাহর রহমতের বৃষ্টি এবং খুবই বাতাস বইছে। এই যে দেখেন খুবই বৃষ্টি শুরু হয়েছে এবং বাতাস। আর একটা বিষয়, আমি গাড়ি ধুলেই বৃষ্টি হয়, আজকে গাড়ি ধুইছি এবং বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এই যে দেখেন আমার গাড়ি এইখানে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে আমাদের এইখানে। আমরা আছি কলারোয়া চন্দনপুর ইউনিয়ন গয়ড়া বাজারে। দেখেন এই যে হালকা ঝড়ো হাওয়া বইছে, এই যে গাছের দিকে দেখলে বুঝতে পারবেন।